আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের দেখেন খুবই সুন্দর আধুনিক একটি বাড়ির ডিজাইন দেখাবো। তো এটি হচ্ছে একটি বাড়ির ডিজাইন, একতলা চমৎকার একটি বাড়ির ডিজাইন। আপনি চাইলে এটা দোতলা করতে পারেন, চাইলে একতলাও করতে পারেন, চাইলে দেড়তলাও করতে পারেন। তো এটা আমি আপনাদের একতলা দিয়ে দেখাবো, তারপর এটাকে দেড়তলা দিয়েও করে দেখাবো। তো আপনি কম খরচে কীভাবে সুন্দর একটি বাড়ি ডিজাইন করতে পারেন সেভাবে এই ডিজাইনটি করা হয়েছে। তো বর্তমানে যারা আধুনিক একটু মডার্ন টাইপের বাড়ির ডিজাইন চাচ্ছেন, যে একতলার মধ্যে কিন্তু মডার্ন বাড়ির ডিজাইন খুব কমই পাওয়া যায়। সো আমি আশা করব আপনাদের খুবই পছন্দ হবে একতলা বাড়ির ডিজাইন, বাট বর্তমান আধুনিক একটি বাড়ির ডিজাইন করা হয়েছে সচরাচর ডিজাইনগুলোর থেকে একটু ব্যতিক্রম করে, যাতে একটু আধুনিক ছোঁয়া আনা যায়, কীভাবে একটু গ্রামে একটু আধুনিক একতলা বাড়ি করতে পারেন সেই বিষয়টি মাথায় রেখে ডিজাইনটি করা হয়েছে। তো প্রথম আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরের ডিজাইনটা দেখাচ্ছি, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ একবার বিস্তারিত সব কিছু আমি ধাপে ধাপে আলোচনা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আশা করি যারা কম খরচে সুন্দর একটি বাড়ির ডিজাইন করবেন ভাবতেছেন তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। দেখেন ভিতরে খুব সুন্দর রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে। রাউন্ড সিঁড়ি কিন্তু একটি বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং আধুনিক বাড়িগুলোতে কিন্তু সবাই রাউন্ড সিঁড়ি ব্যবহার করে। তো আমি আশা করি সবারই পছন্দ হবে এমন একটি ডিজাইন। তো প্রথমে আমি এই বাড়িটা বলছি যে সম্পূর্ণ বাইরে ডিজাইনটা দেখাচ্ছি দেখিয়েছিলাম। তো প্রথমে আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইন দেখিয়েছি, এখন ভিতর ডিজাইন দেখাচ্ছি, তারপর এটা খুলবো। তো আগে চলেন এখন আমরা এটা খুলে দেখি এটার ভিতরে কী কী আছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথমে আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। তার সিঁড়িতে পোর্চটা দেখেন দুই পাশে বসার জন্য জায়গা রাখা হয়েছে এবং এটা হচ্ছে মূল দরজা, এখান দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পর দেখেন বসার জন্য খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে। আপনার মেহমান আসলে এখানে বসবে, আড্ডা দেবে। এখানে দেখেন টিভি আছে, টিভি দেখতে পারবে, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার কমন বেডরুম হিসাবে ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এটাকে চাইলে অ্যাটাচও করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি চাইলে মেহমান রুম হিসাবে বা গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং মাঝখানে ড্রয়িং রুম থেকে মাঝখানে হচ্ছে ডাইনিং রুম, এখানে হচ্ছে আপনার খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে সিঁড়ি রুম, এখান দিয়ে আপনি হচ্ছে ছাদে উঠবেন, দেড়তলা বা দোতলা করলে দোতলায় উঠবেন। তো খাওয়ার পরে হাত ধোয়ার জন্য এখানে একটি দেখেন বেসিং রয়েছে, এখানে হাত ধোবেন। এবং এখানে একটি টয়লেট রয়েছে, এটা হচ্ছে এই রুমের সাথে পিছনের রুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। সো আপনি যে কোনো চাইলে এই দুটাকে অ্যাটাচ করে এখানে একটা কমন করতে পারেন বা এটাকে অ্যাটাচ করে এটাকে কমন করতে পারেন, মনের মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। সো এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরের পাশে দেখেন ফ্রিজ রাখা হয়েছে, এখানে আপনি মাছ মাংস প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে রাখতে পারেন। এবং রান্নাঘর থেকে পিছনে বের হওয়ার জন্য একটি দরজা রাখা হয়েছে, যেহেতু গ্রাম অঞ্চল দরজা প্রয়োজন পড়েই, সো এই জন্য দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটা রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এবং কেউ যদি চান যে আপনি সিঁড়ি নিচ দিয়ে একটি দরজা রাখবেন, সেক্ষেত্রে সিঁড়ি নিচ দিয়েও কিন্তু এটি বের হওয়ার জন্য দরজা রাখা পসিবল। সো অথবা রান্নাঘর এবং সিঁড়ির জায়গা যদি এক্সচেঞ্জ করে বা পরিবর্তন করে নিতে চান তাহলে সেটাও করে দেওয়া যাবে। সো যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।
সো এখানে টোটাল এক দুই তিন চার, চারটা বেডরুম রয়েছে, রয়েছে এক দুই তিন, তিনটা টয়লেট রয়েছে, দুইটি অ্যাটাচ একটি কমন। আপনি চাইলে দুইটা তিনটা অ্যাটাচ একটা কমন বা আপনার মন মতো করে এটা সাজায় সাজিয়ে নিতে পারেন। এবং রয়েছে রান্নাঘর, ডাইনিং, দেখেন বিশাল বড় একটা ডাইনিং এরিয়া রয়েছে, এবং রয়েছে ড্রয়িং পোর্চ এবং দুই পাশে দুইটি বারান্দা। সো চাইলে পিছনেও দুইটা বারান্দা অ্যাড করতে পারেন এবং সিঁড়ি এবং দরজা। তো মোটামুটি একটি আধুনিক বাড়ি করতে আপনার যা যা লাগে সব কিছুই করা হয়েছে এবং সামনের ডিজাইনটা কিন্তু একবার খুবই মডার্ন করে করা হয়েছে। সো আশা করি আপনারা যারা কম খরচে সুন্দর বাড়ি করতে চান তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। সচরাচর ডিজাইন থেকে সম্পূর্ণ আলাদাভাবে এটি করা হয়েছে। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার কাছে একটা ফ্লোর প্ল্যান, ফার্নিচার প্ল্যান সহ এটা বিস্তারিত মাপ এবং দরজা জানালা মাপ সহ সম্পূর্ণ ড্রয়িংগুলো আছে। আমি আপনাদের এক এক করে দেখিয়ে দেবো, আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে পোর্চ, বারো ফিট বাই পাঁচ ফিটের একটি পোর্চ রয়েছে। এখান থেকে আপনি ভিতরে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে ড্রয়িং রুম, বারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিটের একটি ড্রয়িং রুম রয়েছে, অর্থাৎ বিশাল বড় একটি খুব সুন্দর বড় সড়ো একটি ড্রয়িং রুম রয়েছে। সো মিডিয়াম স্ট্যান্ডার্ড থেকে একটু বড় আছে। এবং রয়েছে বেডরুম ওয়ান, বারো ফিট বাই তেরো ফিট, যেখানে বারো ফিট বাই বারো ফিট হচ্ছে medium standard room. So standard মানে আছে একবার খুব সুন্দরভাবে বসবাস করা যায়, তার থেকেও এটা এক ফিট বড় আছে, বারো ফিট বাই তেরো ফিট। এবং রয়েছে বেডরুম টু, বারো ফিট বাই তেরো ফিট, সেম দুইটা রয়েছে। রয়েছে বারান্দা সাড়ে আট ফিট বাই তিন ফিট তিন ইঞ্চি করে রয়েছে বারান্দাগুলো। এবং রয়েছে টয়লেট ওয়ান, এটা সাত ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট রয়েছে। সো আপনারা আপনাদের পজিশন অনুযায়ী কমোডের পজিশনগুলো চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা করে চাইলে একটা লো কমোড একটা হাই কমোড ইউজ করতে পারবেন। সো মোটামুটি বড় সড়ো দুইটাই, মোটামুটি না বড় সড়ো দুইটা টয়লেট রয়েছে, তিনটা টয়লেটই বড় সড়ো। সো টয়লেট টু হচ্ছে সাত ফিট সাত ইঞ্চি বাই সাড়ে পাঁচ ফিট, অর্থাৎ এটাখানেও দুইটা কমোড ইউজ করা যাবে। আমি এটা এদিকে ঘুরিয়ে এটা এদিকে দেখিয়েছি। সো আপনারা এক্সচেঞ্জ করে নেবেন আপনাদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ হিসাবে। সো এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে আপনি খাওয়া দাওয়া করবেন। এটা সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে উপরে উঠবেন। এবং বেডরুম থ্রি বারো ফিট বাই তেরো ফিট, বেডরুম ফোরও বারো ফিট বাই তেরো ফিট, অর্থাৎ প্রত্যেকটা বেডরুমই বারো ফিট বাই তেরো ফিট বড় রাখা হয়েছে। তো যাদের জায়গা কম থাকবে পিছনে দুইটা রুম চাইলে ছোটো করতে পারেন, বা সামনে দুইটা রুম ছোটো করে বা পিছনে ছোটো বড় করে একটু কম বেশি করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। সেটা হচ্ছে কিচেন রান্নাঘর সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, রান্নাঘরটাও বড় আছে, চাইলে আপনি চাইলে এদিকে আরও বাড়াতে পারেন যদি আপনার প্রয়োজন মনে করে যে না আমি এই পর্যন্ত বাড়াবো। দেখেন পর্যাপ্ত জায়গা আছে, আপনি চাইলে এই পর্যন্ত বাড়াতে পারেন। রয়েছে টয়লেট থ্রি, এটা হচ্ছে চার চার ফিট পাঁচ ইঞ্চি বাই সাড়ে আট ফিট, প্রত্যেকটা টয়লেট এখানে বড় বড়। এটা হচ্ছে দরজা, এখান থেকে পিছনে বের হবেন। তো এদিকে দৈর্ঘ্য রয়েছে আপনার আটত্রিশ ফিট। সো আটত্রিশ ফিটের জায়গায় আপনি কিন্তু ছত্রিশ ফিট হলেও কিন্তু করতে পারেন, এবং ছত্রিশের জায়গায় যদি পঁয়ত্রিশ ফিটে হয় তাও কিন্তু আপনি এই বাড়িটি করতে পারেন। এবং লম্বায় রয়েছে দেখেন এখানে রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট তিন ইঞ্চি, বিয়াল্লিশ ফিট তিন ইঞ্চি রয়েছে। তো এদিকে রয়েছে আটত্রিশ ফিট, এদিকে রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট তিন ইঞ্চি। তো আমি আবারও বলছি, যদি আপনার লম্বা জায়গা কম থাকে বা পাশে কম থাকে, আপনি কিন্তু কম বেশি করে আপনার মনের মতো করে ডিজাইন করতে পারেন। সো এখানে আপনি যদি দেখেন সম্পূর্ণ এই বাড়িটা তৈরি করতে যান তাহলে আপনার এই আচ্ছা এখানে জায়গার পরিমাণ কত আছে, আটত্রিশ ফিট বাই আপনার দাম বিয়াল্লিশ ফিট তিন ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ হচ্ছে আপনার পনেরোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট। তো পনেরোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট যদি আপনি শতাংশ করেন তাহলে কত আসে সেটাও আমি আপনাদের বলে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো যেটা শতাংশ করলে হয় থ্রি পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ, অর্থাৎ মাত্র সাড়ে তিন শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারতেছেন।
বা পারবেন। তো জায়গা যদি কম বেশি থাকে বা সামনে যদি আরও যে জায়গা কম থাকে তাহলে আপনি কিন্তু দুই বেডরুম দিয়ে কিন্তু আরও কম জায়গার মধ্যে বারো কলাম দিয়েও করতে পারেন। সো এখানে টোটাল কলাম লাগছে ষোলোটা, চাইলে কম বেশি করেও করতে পারেন। তো এ হচ্ছে এটার টোটাল জায়গার পরিমাণ হচ্ছে আপনার পনেরোশো চুরানব্বই স্কোয়ার ফিট। তো এটা এই জায়গার মধ্যে যদি আপনি এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম কেউ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে কেমন খরচ পড়বে এবং একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। বর্তমান সময় কেউ যদি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে একবারে একতলা, একবার সম্পূর্ণ কমপ্লিট আপনার এই ষোলোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটে করতে গেলে আপনার হচ্ছে খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা একবার ফুল কমপ্লিট, একবার সেম টু সেম যেরকম আছে এরকমভাবে করতে গেলে। এখন কেউ যদি এটা বারোশো থেকে তেরোশো স্কোয়ার ফিটে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকাও কিন্তু কমপ্লিট করতে পারবেন যদি জায়গা কমিয়ে করেন বা রুম কমিয়ে করেন। সো এটা সামনে সেম রেখে আপনার অ্যামাউন্টের উপর, আপনার টাকার উপরে কিন্তু আপনি কম বেশি করে যে আপনার টাকা যে বিশ লাখ আছে তাহলে সামনে সেম রেখে আপনি কিন্তু বিশ লাখের মধ্যেও কিন্তু প্ল্যান ডিজাইন আমাদের থেকে করে নিতে পারেন। সেটা হচ্ছে আপনার টাকার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু সামনে সেম যদি সামনে পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু কম বেশি করে নিতে পারতেছেন। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো এটা হচ্ছে বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ান রুপিতে প্রায় আপনার বাইশ থেকে তেইশ লাখ ইন্ডিয়ান রুপির মতো খরচ পড়বে সেম টু সেম করতে গেলে, আবারও বলছি। এবং কেউ যদি এই বাড়িটার দোতলার ডিজাইন দেখতে চান তাহলে কমেন্ট করবেন, এবং এটা কিন্তু দেড়তলার ডিজাইন দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করবেন। এবং দেড়তলার ডিজাইনটা আমরা এটা দুই তিন দিন পরে আবার আপলোড করে দেবো, ওটাও রেডি করা হয়েছে আপনাদের জন্য, ওটারও প্রায় কাজ শেষ। তো আশা করি দেড়তলা দেখলেও আপনার অনেক ভালো লাগবে, কারণ এই ডিজাইনগুলো এরকমভাবেই তৈরি করা হয়েছে যাতে আপনাদের ভালো লাগে। সো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু পেয়ে যাবেন। সো কেমন লাগলো চার বেডরুমের এই বাড়ির ডিজাইনটি? সো চার বেডরুমের বাড়ির ডিজাইন বা একতলা বাড়ির ডিজাইন যেটা বলেন না কেন, আর এই বাড়িটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন।